রেফারিরা প্রস্তুত, আকাশি জার্সি পরে।
আপনারা দেখছেন Haldibari Times.
দেওয়ানগঞ্জ নবারুণ ক্লাবের পরিচালনায় ৮ দলীয় শুভঙ্কর দাস স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট ও আক্তারুল হক সরকার স্মৃতি রানার্স আপ ট্রফির সেমিফাইনালে রঞ্জন ইলেভেন বলরাম। চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হয় রঞ্জন একাদশ বলরাম বনাম বাগডোগরা এফসি শিলিগুড়ি। নির্ধারিত সময়ে দুটি দলেরই গোল 2-2 থাকে। রঞ্জন একাদশ বলরামের হয়ে গোল দুটি করেন জিতেন রায় ও দীপু অধিকারী। অন্যদিকে বাগডোগরা এফসি শিলিগুড়ির হয়ে দুটি গোল করেন নাইডু তামাং ও অভয় কুজুর। নির্ধারিত সময়ে দুটি দলেরই গোল 2-2 থাকায় ট্রাইব্রেকারের সিদ্ধান্ত নেন রেফারি। ট্রাইব্রেকারে 4-3 গোলে বাগডোগরা এফসি শিলিগুড়িকে হারিয়ে সেমিফাইনালে উঠল রঞ্জন একাদশ বলরাম। এদিন খেলার সেরা নির্বাচিত হয় রঞ্জন একাদশ বলরামের গোলরক্ষক কাজল রায়। বুধবার প্রথম সেমিফাইনাল খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হবে রেড পান্ডা ডুয়ার্স এফসি বনাম বেলাকোবা ফুটবল একাডেমি।